আমরা এখন আছি আকসির নগরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার কৃষক মানুষ এখানে উপস্থিত হয়েছেন আকসির নগরের বিরুদ্ধে মানববন্ধন করার জন্য। এখানে যারা ভুক্তভোগী, যাদের জমি আকসির নগরের তৌহিদ জোরপূর্বক ভরাট করছে এবং যাদের জমিতে জোরপূর্বক ছিনিয়ে নিয়েছে, সেই সব কৃষকরা এখানে হাজার হাজার কৃষক আকসির নগরে মানববন্ধনের জন্য হাজির হয়েছে। এখানে হিন্দুদের হিন্দু মহিলাদের জমি দখল হয়েছে। যে এখানে এক বিধবা মহিলা দেখতে পাচ্ছেন, তার জমিও আকসির নগরের তৌহিদ দখল করেছে। তিনিও তার কাগজপত্র নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক হিন্দু মহিলারা যারা জমি হারিয়েছে, তাদের জমি হারানোর জন্য এখানে প্রতিবাদ সবাই আজকের এই উপস্থিত হয়েছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক একসাথে জমায়েত হয়েছেন। এই কৃষকরা তাদের জমি ফিরিয়ে চায়। দুই পাশে, রাস্তার দুই পাশে প্রায় এক কিলোমিটার পর্যন্ত এইভাবে মানুষ এসে জড়ো হয়েছেন, যারা ভুক্তভোগী, যাদের জমি আকসির নগরের ভূমিদস্যু তৌহিদ দখল করেছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে একটি আকুল আবেদন, কৃষকরা যেন তাদের জমি ফিরে পায় সেই ব্যবস্থা যেন করে দেয়। আর যেন এই বাংলার মাটিতে, যেন এই স্বাধীন বাংলাদেশে, এই শেখ মুজিবের এই বাংলায় যেন কোনো ভূমিদস্যুর ঠাঁই না হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কৃষক বাঁচলে বাঁচবে দেশ,
শেখ হাসিনা নির্দেশ।
কৃষক বাঁচলে বাঁচবে দেশ, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, তোমার আমার বাংলায়
শেখ হাসিনা নির্দেশ। শেখ হাসিনা নির্দেশ। ভূমিদস্যুর ঠাঁই নাই।
তোমার আমার বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই।
তোমার আমার বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই।
কৃষকের বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই।
কৃষকের বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই।
শেখ মুজিবের বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই।
শেখ মুজিবের বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই।
শেখ হাসিনার বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই।
শেখ হাসিনার বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই।
কৃষকের বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই।
কৃষকের বাংলায় কৃষকের বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই। ভূমিদস্যুর ঠাঁই নাই।
কৃষকের বাংলায় কৃষকের বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই। ভূমিদস্যুর ঠাঁই নাই।
তোমার আমার বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই।
তোমার আমার বাংলায়
ভূমিদস্যুর ঠাঁই নাই।
তোমার আমার বাংলায় কৃষকের বাংলায় কৃষক বাঁচলে বাঁচবে দেশ, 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 অবৈধ আকসির নগর অবৈধ আকসির নগর
শেখ হাসিনা নির্দেশ। শেখ হাসিনা নির্দেশ। বন্ধ কর, বন্ধ বন্ধ চাই, বন্ধ চাই।
অবৈধ আকসির নগর ভূমিদস্যুর আকসির নগর দালালদের আকসির নগর
বন্ধ চাই, বন্ধ চাই। বন্ধ চাই, বন্ধ চাই। বন্ধ চাই, বন্ধ চাই।
ভূমিদস্যুর আকসির নগর সন্ত্রাসীদের আকসির নগর
বন্ধ চাই, বন্ধ চাই। বন্ধ চাই, বন্ধ চাই।
অবৈধ আকসির নগর তৌহিদের দুই গালে
বন্ধ চাই, বন্ধ চাই। জুতা মারো তালে তালে।
ভূমিদস্যুর দুই গালে
জুতা মারো তালে তালে।
তৌহিদের দুই গালে ভূমিদস্যুর দুই গালে দালালদের দুই গালে
জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে।
দালালদের দুই গালে
জুতা মারো তালে তালে।
ভূমিদস্যুর দুই গালে তৌহিদের দুই গালে
জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।